হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণের আগে কাফির ছিলেন না মুসলমান ছিলেন বলেন? ওই সময়ের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাফির। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফির যখন ছিলেন, থাকার সময়ের ঘটনা, আবু জাহেল ঘোষণা দিয়েছিল যে মুহাম্মাদের মাথা কাটে নিয়ে আসতে পারবে, মুহাম্মাদের শিরোচ্ছেদ করে যে দিতে পারবে তার জন্য একশত উট পুরস্কার, নাউজুবিল্লাহ বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি কাফির। ওই সময়ের ভিতরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বিশ্বনবীর মাথা কাটার জন্য তিনি ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিলেন। হযরত ওমর বলে যে আমি এই আরবের ভিতরে এত একজন বড় বীর পালোয়ান থাকার পর যদি এই পুরস্কারটা অন্য কোনো কাফির নেয়, এটা হতে পারে না, আমি সেই পুরস্কারটা নিতে চাই। মুহাম্মাদের মাথা আমি কেটে আনে আবু জাহেলের হাতে দিতে চাই, নাউজুবিল্লাহ বলে। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে মারার জন্য বের হলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মাথা কেটে আনার জন্য বের হলেন। পথিমধ্যে একজন বললেন, ওমর কোথায় যাও? তোমার বোন ফাতিমা তো ইসলাম গ্রহণ করেছে, তোমার বোন ফাতিমা ইসলাম গ্রহণ করেছে, তুমি তোমার বোনের কাছে আগে যাও। হযরত ওমর তার বোনের কাছে গেলেন। বোনের কাছে গিয়ে বললেন, বোন তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? যে হ্যাঁ আমি করেছি। কেন ইসলাম গ্রহণ করলা? এজন্য তার বোনকে মারছেন। বোনকে মারতে মারতে বোনের শরীর থেকে যখন রক্ত বের হচ্ছে, হযরত ওমর তখন কিন্তু মারা বন্ধ করেছে এবং বলছে, কি পড়তেছিলা দেখি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু কোরআন পড়তে লাগলেন, আর পড়ার পরে তিনি তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো এবং তিনি ইসলাম গ্রহণ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, বোন আমি এখন ইসলাম কবুল করব, কেননা আমি এতদিন জানি নাই, এখন থেকে জানলাম যে এটা সাধারণ কোনো মানুষের কথা নয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দাঙ্গা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়েছেন। সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, হযরত ওমর তো এই খোলা তরবারি নিয়ে চলে এসেছে, সে তো মারবে আপনাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে আসতেছিলেন, বিশ্বনবী বলেছিলেন তাকে, সাহাবীদেরকে বললেন, হে সাহাবারা, তোমরা ওমরকে আসতে দাও, দেখি ওমর কি করে। ওই খোলা তরবারিকে হাতে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বিশ্বনবীর পায়ের মধ্যে রেখে কালিমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্ধেক পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আঠার বস্তা পিঠে করে নিয়া সে দিল দুস্থ মায়ে। আজ কোথায় গেল সেই মানব দরদি তাওহীদি সন্তান? কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? লা ইলাহা।